স্বাগত জানাচ্ছি ডিবিসি নিউজের খেলার দুনিয়ায়। দেশ বিদেশের খেলাধুলার নানা খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি তৌফিদুল ইসলাম। দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টে আজ শুক্রবার স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামবে Bangladesh. অ্যান্টিগায় স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে রাত ৮টায়। বছরের শেষটা জয় দিয়ে রাঙাতে চায় টাইগাররা।
মোটামুটি একটা ইনিংস
পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজ জয়ের পর আবারও চিরচেনা রূপে ফিরেছে Bangladesh. ভারতের মাটিতে ব্যাটারদের ব্যর্থতায় সাদা পোশাকের ক্রিকেটে নাস্তানাবুদ হয়েছে শান্ত বাহিনী। ঘরের মাঠে সাউথ আফ্রিকা সিরিজেও ছিল একই চিত্র। এবারে টাইগারদের অ্যাসাইনমেন্ট ক্যারিবীয়দের মাটিতে। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের রেস থেকে ছিটকে গেলেও বছরের শেষটা জয় দিয়েই রাঙাতে চায় মেহেদী মিরাজের দল। তবে ওয়েস্ট ইন্ডিজে বিগত ১০ বছরে ৬ টেস্ট খেলে শতভাগ হারের রেকর্ড সঙ্গী হয়েছে টাইগারদের। প্রথম টেস্ট ভেন্যু অ্যান্টিগায়ও রয়েছে লজ্জার রেকর্ড। টাইগারদের লাল বলের ক্রিকেটে সর্বনিম্ন ৪৩ রানের ইনিংসটা ছিল এই মাঠেই। এবারে ফিল সিমন্সের সামনে চ্যালেঞ্জ, নিজের হোম গ্রাউন্ডে শিষ্যদের থেকে সেরাটা বের করে আনা। অ্যান্টিগায় মাঠে নামার আগে অবশ্য প্রস্তুতিটা ভালোই হয়েছে টাইগারদের। বৃষ্টি বিঘ্নিত একমাত্র প্রস্তুতি ম্যাচে রান পেয়েছেন লিটন, জাকের আলী, শাহাদাত দীপুরা। বল হাতে হ্যাটট্রিক করেছেন হাসান মুরাদ, যা ম্যাচের আগে কিছুটা হলেও চাঙা করেছে হারের বৃত্তে বন্দী থাকা টাইগারদের মনোবল। ওয়েস্ট ইন্ডিজের এই ভেন্যুতে সাধারণত সুবিধা পায় পেসাররা। সবশেষ ২০২২ সালেও এই মাঠে ৪ পেসার নিয়ে দল সাজিয়েছিল স্বাগতিকরা। টাইগারদের ৩ পেসার হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, নাহিদ রানা থাকছেন দলে। শরীফুল সুযোগ না পেলে ৩ পেসারের সঙ্গে থাকবেন ২ স্পিনার মেহেদী হাসান মিরাজ ও তাইজুল ইসলাম। এই বোলিং ইউনিটের সঙ্গে ব্যাটিং লাইন আপ সমন্বয় করেই সেরা একাদশটা মাঠে নামাতে চান Phil Simmons. Towhidul Islam, DBC news desk. West ইন্ডিজে ওয়ানডে সিরিজ খেলার ব্যাপারে বিসিবির সাথে যোগাযোগ করেননি সাকিব আল হাসান। এমনকি বিসিবিতেও এসব নিয়ে এখন পর্যন্ত কোনো আলোচনা হয়নি, জানিয়েছেন বোর্ড পরিচালক ইফতেখার রহমান মিঠু। তবে এই পরিচালকের মতে টাইগার স্কোয়াডে সাকিবের প্রয়োজনীয়তা এখনও আগের মতোই রয়েছে।
টি-20কে বলেছেন বিদায়, টেস্ট বিদায়টা যেন শেষ হয়েও হলো না শেষ, বাকি রইল ওয়ানডে। ওদিকে ওয়েস্ট ইন্ডিজ সফরে 2 টেস্ট আর 3 টি-20-র সাথে সমান ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে Bangladesh. সেই সিরিজে সাকিব আল হাসান দেশের হয়ে খেলবেন কিনা এমন প্রশ্নের জবাবে বিসিবি পরিচালক ইফতেখার রহমান মিঠু বললেন, তেমন কোনো সম্ভাবনা আপাতত দেখছেন না তিনি।
আমাদের সাথে আলাপ হয়নি। এটা তো ব্যাপারটা যে সাকিব আল হাসান বাইরে আছে, আমরা তো সিনারিওটা খুব ভালো করেই জানি যে কি সিচুয়েশন হচ্ছে। এই আনসারটা আপনাদের প্রেসিডেন্ট সাহেব and the selectors can give you, কিন্তু আমাদের বোর্ডে এটা নিয়ে আলোচনা হয়নি এখনো।
3 ফরম্যাট মিলিয়ে 447 ম্যাচে 14,730 রান সাকিব আল হাসানের। শেষ 10 ওয়ানডেতে 32.2 গড়ে 3 হাফ সেঞ্চুরি মিলিয়ে রান 322। সেই সাকিবকে আগামী বছর অনুষ্ঠেয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে আশা করতেই পারে টাইগার ভক্তরা।
সাকিব আল হাসান ব্যস্ত দুবাইয়ে টি-10 লিগে নিজের খেলা নিয়ে। চ্যাম্পিয়ন্স লিগে খেলবেন কিনা গণমাধ্যম কর্মীর এমন প্রশ্নের জবাবে সাকিব বললেন, আপাতত টি-10 লিগেই ফোকাস রাখতে চান এই অলরাউন্ডার।
আমাদেরও লক্ষ্যটা সেরকমই এবং আমরা চেষ্টা করব। এই টুর্নামেন্টের পরে দেখা যাবে। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি।
শুক্রবার ওয়েস্ট ইন্ডিজে স্বাগতিকদের বিপক্ষে 2 ম্যাচ সিরিজের প্রথম টেস্টে মাঠে নামছে Bangladesh. ৮ ডিসেম্বর শুরু ওয়ানডে সিরিজ, এরপর ১৬ ডিসেম্বর থেকে শুরু স্বাগতিকদের বিপক্ষে T20 series.
Run যদি করতে পারি, আমাদের বোলাররা is good enough to put pressure on the opponent.
Shahan Papon, DBC news, Dhaka.
T10 league দিয়ে মাঠে ফিরলেন সাকিব আল হাসান। আবুধাবিতে দল হারলেও বল হাতে দারুণ পারফর্ম করেছেন বাংলা টাইগার্সের অধিনায়ক সাকিব। টস হেরে ব্যাট করতে নেমে দাসুন শানাকার ২৭ বলে ৬২ রানের ইনিংসে নির্ধারিত ওভারে ১০৬ রান করে সাকিবের বাংলা টাইগার্স। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই সার্জিল খানের উইকেট হারায় স্যাম পারমি। ইনিংসের দ্বিতীয় ব্রেক থ্রু এনে দেন সাকিব। ২৯ রান করা ফাফ ডুপ্লেসিকে ফেরান তিনি। পরের উইকেটেও ছিল সাকিবের অবদান। আদিল রশিদের বলে গাউসকে রান আউট করেন বাংলা টাইগার্সের অধিনায়ক। আর ৭ রানে রোশান মোস্তফাকে স্টাম্পিংয়ের ফাঁদে ফেলেন সাকিব। ২ ওভার বল করে ১৫ রান খরচায় ২ উইকেট তুলে নেন তিনি। তবে এরপরও হার এড়াতে পারেনি তার দল। বিপিএলে এখনও বিদেশি আম্পায়ারদের সাথে দেশি আম্পায়ারদের ম্যাচ ফির ব্যবধান কমাতে পারেনি বিসিবি। তবে শিগগিরই সেই ব্যবধান কমানোর আশ্বাস দিয়েছেন আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু। এই বোর্ড পরিচালকের দাবি, পারিশ্রমিকের সাথে দেশি আম্পায়ারদের মানও বাড়বে বিপিএলে, যা রোধ করবে অনাকাঙ্ক্ষিত ঘটনা।
বিপিএলে বিদেশি আম্পায়ারদের সাথে দেশি আম্পায়ারদের ম্যাচ ফির পার্থক্যটা ছিল বরাবরই আকাশ পাতাল। আসছে বিপিএলে সেই বিদেশিদের ম্যাচ ফি বাড়ানো হয়েছে আরও $100। বিপরীতে দেশীয় আম্পায়ারদের ম্যাচ ফি শতভাগ বৃদ্ধি করার পরও ব্যবধান রয়ে গেছে প্রায় ২২,০০০ টাকা। তাই আগের হিসাবে চোখ রাখলে সহজেই বোঝা যায় বৈষম্যটা ছিল কোন পর্যায়ে। এবার ব্যবধান কমেছে প্রায় ৭৫%। এভাবেই আম্পায়ারদের জন্য সুযোগ সুবিধা অব্যাহত রাখতে চায় বিসিবি।
এইবার যেহেতু আমরা নতুন প্রেসিডেন্ট পেয়েছি, ওনাকে কনভিন্স করেছি, উনিও মানে স্বতঃস্ফূর্তভাবে উনি এটাকে 50,000 টাকা করে দিয়েছেন। সো it is closing. আপনি যদি দেখেন 4 বছর আগে যে 12,000 টাকা পেত, সেখান থেকে এইবার সবচেয়ে বড় জাম্প হয়েছে ফ্রম 30 to 50,000। আর বিদেশিদেরটা 600 করা হয়েছে।
মাসুদুর রহমান মুকুল, শরফুদ্দৌলা সৈকতরা সময় পার করছে চরম ব্যস্ততায়। দেশের গণ্ডি ছাপিয়ে আন্তর্জাতিক টুর্নামেন্টেও দায়িত্ব পালন করছেন আম্পায়ার হিসেবে। আম্পায়ার্স কমিটির প্রধান বলছেন, শুধু ম্যাচ ফি নয়, আম্পায়ারদের মান বৃদ্ধির দিকেও নজর দিচ্ছে বিসিবি।
আপনি যদি কোয়ালিটি অফ আম্পায়ারিংয়ের কথা বলেন, ধরেন গত বিপিএল থেকে একটু কমেছে, কারণ ডিআরএস থাকলে আপনার হয় কি তখন মিস্টেকটা আপনাকে রেকটিফাই করার অপরচুনিটি থাকে। সো এইবার আপনার এটা ফুল ডিআরএসে হচ্ছে। তো সুতরাং আপনার সুযোগ সুবিধা আগের থেকে অনেক বাড়বে এবার বিপিএলে।
সংশ্লিষ্টদের প্রত্যাশা শুধু বিপিএল নয়, ঘরোয়া লিগেও ম্যাচ ফি বাড়ানো হোক আম্পায়ারদের, মানসম্পন্ন আম্পায়ার পেতে নিশ্চিত করা হোক সুযোগ সুবিধা। Shahriar Hossain, DBC news, Dhaka.
নিজ নিজ জেলায় সংবর্ধনায় সিক্ত হলেন সাফ জয়ী নারী ফুটবলাররা। টানা দ্বিতীয়বার দক্ষিণ এশিয়ান শিরোপা জয়ী অধিনায়ক সাবিনা সহ তিন ফুটবলারকে বরণ করে নিল সাতক্ষীরা। ঠাকুরগাঁওয়ে সংবর্ধিত হন তিন নারী ফুটবলার। আইরিন খাতুন ও তার পরিবারকে বরণ করে নিয়েছে নওগাঁর সাগরাইল গ্রামের মানুষরা।
দক্ষিণ এশিয়ান শ্রেষ্ঠত্ব জয় করে দেশে ফেরার পর থেকেই সংবর্ধনায় ভাসছেন নারী ফুটবলাররা। নেপাল থেকে ঢাকা, ঢাকা থেকে সেই আনন্দের জোয়ার পৌঁছে গেছে ফুটবলারদের নিজ নিজ জেলায়। সাফজয়ী নারী ফুটবল দলের অধিনায়ক সাবিনা খাতুন ছাড়াও ডিফেন্ডার মাসুরা খাতুন ও আফইদা খন্দকারকে জমকালো আয়োজনে বরণ করে নেয় সাতক্ষীরা জেলা পরিষদ। জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে স্বর্ণকন্যাদের সংবর্ধনা জানাতে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা প্রশাসক মোস্তাক আহমেদ। এদিন জেলা পরিষদের পক্ষ থেকে তিন ফুটবলারের প্রত্যেককে ১ লাখ টাকার চেক তুলে দেওয়া হয়। এ সময় সাতক্ষীরার নারী ফুটবলারদের জন্য উন্নত প্রশিক্ষণের আশ্বাস দেন জেলা প্রশাসক।
এখানে কৃতি তিনজন প্লেয়ার আছেন, তারা ক্রীড়াঙ্গনে তারা কি অনন্য স্বাক্ষর বয়ে এনেছে, তারা দেশের মুখ উজ্জ্বল করেছে। সাবিনা, মাসুরা, প্রান্তি, ওদের নাম কিন্তু সারা Bangladesh জানে, সারা পৃথিবী জানে।
নওগাঁর হাতুর ইউনিয়নের সাগরেল গ্রামে সাড়ম্বরে সংবর্ধনা জানানো হয় জাতীয় দলের ফুটবলার আইরিন খাতুনকে। দরিদ্র পরিবারে জন্ম নেওয়া আইরিন পুরো গ্রামের মুখ উজ্জ্বল করেছেন। স্থানীয় ইউনিয়ন পরিষদ থেকে সংবর্ধনা পাওয়ার পর আইরিন জানান, গ্রামে একটি নারী ফুটবল দল গঠনের স্বপ্ন তার।
আমার এলাকায় কোনো মাঠের ব্যবস্থা করা হয় বা আমাকে কোনো সহযোগিতা করা হয়, ইনশাল্লাহ সামনে আমি চেষ্টা করব যে আমার নেতৃত্বে কোনো একটা দল এখানে গঠন করার। আমি চেষ্টা করব তাদের এখানে বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়ার।
একই দিন নিজ জেলা ঠাকুরগাঁওয়ে সংবর্ধনা পেয়েছেন আরও তিন ফুটবলার স্বপ্না রানী, কোহাতি কিসকু ও সাগরিকা। ঠাকুরগাঁও জেলা প্রশাসক ইসরাত ফারজানা নিজ কার্যালয়ে তিন ফুটবলারের হাতে স্মারক তুলে দেন। একই সাথে নারী ফুটবলারদের ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত ও ইনডোর জিমনেশিয়াম নির্মাণের আশ্বাস দেন তিনি। Kanak Mahmud, DBC news desk.
আজ থেকে মাঠে গড়াচ্ছে ঘরোয়া ফুটবলের নতুন মৌসুম। Bangladesh চ্যালেঞ্জ কাপের ফাইনালে লড়বে league champion Bashundhara Kings আর রানার্স আপ মোহামেডান। জয় দিয়ে নতুন মৌসুম শুরুর প্রত্যয় দুই দলের। জুলাই আগস্ট বিপ্লবকে সম্মান জানাতে এই ম্যাচের নাম দেওয়া হয়েছে Bangladesh 2.0 challenge cup.
Abu Saeed মুগ্ধদের ছবিতে সেজেছে বসুন্ধরা কিংস এরিনা। তাদের আত্মত্যাগের বিনিময়ে নতুন এক Bangladesh, সেই সাথে ফুটবল ফেডারেশনের নতুন কমিটি। নতুন মৌসুমটা শুরু হচ্ছে নতুন ফুটবলের এক ভার্সন দিয়ে। আর সেই চ্যালেঞ্জ কাপে লড়বে বসুন্ধরা কিংস আর ঢাকা মোহামেডান। সেই প্রথম ম্যাচটিতে কেমন করবে দুদল, সেটা দেখার জন্য অপেক্ষা করতে হবে শুক্রবার রেফারির শেষ বাঁশি বাজা পর্যন্ত।
সুলেমান দিয়াবাতে মোহামেডানের আস্থার নাম, আসন্ন ফুটবল মৌসুমে সাদা কালোদের কাপ্তান। গেল মৌসুমে বিপিএল সহ ৩ আসরেই রানার্স আপ কোচ আলফাজের শিষ্যরা। শুক্রবার মাঠে গড়াচ্ছে ২০২৪-২৫ মৌসুম। শুরু থেকে মোহামেডানের লক্ষ্য ফাইট দেবে চ্যাম্পিয়ন হতে।
আমরা ভালো মতো প্রস্তুতি নিয়েছি এই ম্যাচটা খেলার জন্য। আমার টিমে কোনো রকম ইনজুরি নেই, সবাই সুস্থ। ইনশাআল্লাহ কালকে আমরা জয়ের জন্য মাঠে নামব।
চ্যালেঞ্জ কাপে একটাই ম্যাচ, গেল আসরের চ্যাম্পিয়ন আর রানার্স আপ লড়বে বসুন্ধরা কিংস এরেনায়। চ্যাম্পিয়ন কিংদের ডেরায় এসেছে নতুন কোচ রফসন গফুরভ, ডোরিয়েলটন নেই দলটায়। খেলোয়াড় তালিকায় উল্লেখযোগ্য পরিবর্তন, তবে তাতে বিচলিত নয় কিংরা।
Bashandura against Mohammedan.
মোহামেডানকে যতটুকু জানি তারা শক্তিশালী দল। ভুটানে এএফসি চ্যালেঞ্জ লিগে আশানুরূপ সাফল্য পাইনি আমরা। আশা করছি এই ম্যাচটা জিতেই ছেলেরা ঘরোয়া ফুটবলের মৌসুমটা শুরু করবে।
এবার ক্লাব ফুটবলের নিয়মে পরিবর্তন এনেছে বাফুফে। বিদেশি ফুটবলারের ক্ষেত্রে প্লেয়ার লিস্টে নাম থাকবে ৫ জনের, তবে মাঠে খেলতে পারবেন ৪ জন। ম্যাচ আয়োজনে বাফুফের সহযোগী প্রতিষ্ঠান বসুন্ধরা কিংস জানিয়েছে, এই ম্যাচের টিকিট বিক্রির টাকা দেয়া হবে জুলাই আগস্ট বিপ্লবের শহীদ আর আহতদের ফান্ডে।
প্রফেশনাল লিগ ম্যানেজমেন্ট কমিটির যে চেয়ারম্যান উনি এবং ক্রীড়া মন্ত্রণালয় ডিসিশন নিয়েছে যে এই নতুন Bangladesh এর নতুন কম্পিটিশনটা নতুন Bangladesh এর উপরে বেস করেই হবে। ট্রফিটার নামও দেওয়া হয়েছে Bangladesh 2.0। আপাতত কথা আছে যে আমাদের মাননীয় ক্রীড়া উপদেষ্টা উনি এসে আর কি পুরস্কারটা বিতরণ করবে।
ঘরোয়া ফুটবল মৌসুমের প্রথম ট্রফিটা শোভা পাবে কাদের শোকেসে, তা জানতে এখন অপেক্ষায় ফুটবল ভক্তরা। Mushfiqur Rahman, DBC news, Dhaka.
ডিবিসির খেলার দুনিয়ায় এই ছিল এখনকার মতো। ডিবিসির সঙ্গেই থাকুন।